ভারতের মধ্যে গঙ্গা, যা বাংলাদেশে এসে হয়েছে পদ্মা নদী। বাংলাদেশ ভারত সীমান্তে এই নদীর এক পাশে বাংলাদেশের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলা, অপর পাশে ভারতের মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলা ছোট্ট একটি পৌর শহর ফারাক্কা। এই ফারাক্কায় রয়েছে নদীমাতৃক বাংলাদেশের সবচেয়ে বড় কলার কাটা। ফারাক্কা বাঁধের মাধ্যমে ভারত গ্রীষ্মকালের পানি আটকায় রাখে, আর বাংলাদেশে পদ্মা মরুভূমিতে পরিণত হয়, আর বর্ষাকালে বাঁধের গেট খুলে দেয়, ভাসিয়ে দেয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল। ফারাক্কা বাঁধের মাধ্যমে চালানো ভারতের পানি আগ্রাসন রুখে দিতে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অনেকেই বলছেন বাংলাদেশে ফারাক্কা বাঁধের বিপরীতে আরেকটি বাঁধ নির্মাণ করতে হবে। আমাদের অনেকেরই মনে প্রশ্ন, আসলে কি বাঁধের বিপরীতে বাঁধ দিলে বাংলাদেশের পানি সমস্যার সমাধান হবে? যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। ফারাক্কা বাঁধ নির্মাণের মূল উদ্দেশ্য ছিল গঙ্গা নদীর পানি একটি কৃত্রিম খালের মাধ্যমে হুগলি এবং ভাগীরথী নদীতে প্রবাহিত করা। এর মাধ্যমে কলকাতা বন্দরের নব্যতা সংকট দূর হবে। কলকাতা বন্দরে পলিমাটি ওঠার কারণে জাহাজগুলো বন্দরে ভিড়তে পারছিল না, সেই কারণে ফারাক্কা বাঁধের ওইখান থেকে পানি নিয়ে যেয়ে হুগলি বা ভাগীরথী নদীতে পানি প্রবাহ করার কারণেই ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়। ফারাক্কা থেকে কলকাতা বন্দরের দূরত্ব ছিল তিনশো কিলোমিটারও বেশি। ফারাক্কা বাঁধ থেকে যে কৃত্রিম খালের মাধ্যমে হুগলি নদীতে পানি নিয়ে যাওয়া হতো, সেই খালের দৈর্ঘ্য ছিল প্রায় চল্লিশ কিলোমিটার। এত বড় প্রকল্প গ্রহণ করা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায়। পানি বন্টনের ক্ষেত্রে প্রথমে বিজ্ঞান, তারপর অর্থনীতি, তারপরে যদি সর্বশেষ রাজনীতিকে নিলে পানি বন্টনের বিষয়টি অনেক বেশি কার্যকরী হতো। কিন্তু শুধুমাত্র রাজনৈতিক বুদ্ধি দিয়ে গায়ের জোরে ভারত পানি আটকিয়ে রাখে, এতে ভারতের ক্ষতি হলেও তবু তারা বাংলাদেশকে পানি দিবে না। শুধুমাত্র এই ধরনের মানসিকতার কারণেই ফারাক্কা বাঁধ নির্মাণ করে। ভারত এবং বাংলাদেশের উভয় দেশেরই পরিবেশের ক্ষতি করা হয়েছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কলকাতা বন্দরকে টিকিয়ে রাখার জন্য ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে। বিগত পঞ্চাশ বছর ধরে ফারাক্কা বাঁধের পানি কলকাতায় নিয়ে গেলেও সেই কলকাতা বন্দরকে বাঁচানো যায়নি। এমনকি কলকাতা বন্দরকে সচল রাখতে বর্তমানে যে পরিমাণে পানি উঠানো হয়, ফারাক্কা বাঁধ চালু করার আগেও সেই পরিমাণে পানি ড্রেসিং করার দরকার হতো না। তার মানে যে উদ্দেশ্যে এই বাঁধ নির্মাণ করা হয়েছিল তার আসল উদ্দেশ্য পূরণ করতে সম্পূর্ণই ব্যর্থ হয়েছে। এই ফারাক্কা বাঁধটি সড়ক ও রেল যোগাযোগের সেতু হিসাবে ব্যবহৃত হয়। ফারাক্কা বাঁধের তাপবিদ্যুৎ কেন্দ্রের এই বাঁধ থেকে জল নেওয়া হয়। তৎকালীন পাকিস্তান সরকারের কাছ থেকে ব্যাপক বাধার সম্মুখীন হয়। এরপর ভারত গোপনে গোপনে অন্তত ধীর গতিতে এই বাঁধের কাজ এগিয়ে নিতে থাকে। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তাদের আর কোনো বাধা থাকে না। উনিশশো চুয়াত্তর সালের মধ্যে ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শেষ হয়। সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না, কিন্তু ফারাক্কা থেকে যে কৃত্রিম খালের মাধ্যমে কলকাতা বন্দরে পানি পৌঁছানো হবে সেই খালটি ঠিকমতো কাজ করছে কিনা তার পরীক্ষা করার জন্য বাংলাদেশের কাছে সাময়িক অনুমতি চায়। ভারত বলে উনিশশো পঁচাত্তর সালে একুশে এপ্রিল থেকে একত্রিশে মে পর্যন্ত মাত্র একচল্লিশ দিনের জন্য তারা পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালু করবে। এরপরে চল্লিশ বছরের বেশি সময় কেটে গেলে ভারতের সেই চল্লিশ দিনের পরীক্ষামূলক কার্যক্রম শেষ হয়নি। এসব কাহিনীর পর থেকেই সামাজিক মাধ্যমে অনেকেই বলাবলি করছে ফারাক্কা বাঁধের বিপরীতে আমরা ফারাক্কার চেয়ে আরও উঁচু করে একটি বাঁধ নির্মাণ করব, ভারতের বন্যার পানি আবারও ভারতে ফিরিয়ে দেব। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করলে বাংলাদেশের লাভের বদলে ক্ষতি বেশি হবে। উদাহরণ হিসাবে বলা যায়, ভারতের শিলিগুড়িতে তিস্তা নদীর ওপর গজলডোবা ব্যারেজ নির্মাণ করা হয়েছে। তার কিছুটা নিচের দিকে ভাটিতে বাংলাদেশের লালমনিরহাট জেলায় নদীর উপরে তৈরি করা হয়েছে তিস্তা ব্যারেজ। অল্প দূরত্বে এইরকম দুটা বাঁধ থাকার কারণে বাংলাদেশের নিচের অঞ্চলগুলো ভাটির কারণে তিস্তা নদীর সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হয়েছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভৌগোলিকভাবে বাংলাদেশের সকল নদীর অবস্থান ভাটিতে, মানে নিচের দিকে, এবং ভারতের নদীগুলো অবস্থান উজানে। নদীর পানি সবসময় উজান থেকে ভাটির দিকে প্রবাহিত হয়, মানে ওপর থেকে নিচের দিকে আসতে থাকে। তাই বাংলাদেশের ভাটি অঞ্চলে বা নিচের দিকে পানি যায় সেই অঞ্চলে বাঁধ দিলে সেই পানি কখনোই ভারতের দিকে ফেরানো যাবে না। ভারতের বাঁধের বিপরীতে আমরা যত উঁচু করেই বাঁধ নির্মাণ করি না কেন, বর্ষাকালে নদীর পানি জমতে জমতে একসময় বাঁধ ভেঙে যাবে এবং নদীর পানি বাঁধের উপরে আশেপাশে অঞ্চলে প্লাবিত করবে। এর ফলে বাংলাদেশে আরও বেশি বন্যার পরিস্থিতি তৈরি হবে এবং নদী ভাঙ্গন অনেক বেশি বেড়ে যাবে। তাই বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করা কখনোই সমাধান হতে পারে না। বরং ভারতের যে সকল নদীতে বাঁধ দেওয়া হয়েছে সেই সমস্ত বাঁধ সম্পূর্ণ ভেঙে ফেলতে হবে। শুধুমাত্র ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছরে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয় তা থামাতে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফারাক্কা ভেঙে ফেলার প্রস্তাব দিয়েছে। তাই এই ফারাক্কা বাঁধ অবিলম্বে সরিয়ে ফেলা হোক সকলের মঙ্গলের জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।